হ্যালো বন্ধুরা, কি অবস্থা আপনাদের? এই যে আমরা কুয়াকাটা আসার পর লাল কাঁকড়ার চর এবং ত্রিমোহনা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। ভ্রমণের যেই রাস্তাটা ছিল সেই রাস্তাটা ছিল অতি দুর্গম এবং অনেক দূরের রাস্তা ছিল। এই যে ঘুরতে ঘুরতে নাজমুল অমিত রিপন মণ্ডল এফাসিতে বসে হাই হ্যালো করছিল এবং পিছনে ছিল দীপু মণ্ডল, তার সুযোগ নিয়ে দেবব্রত পিছনে বসা ছিল, আর আমার ঠিক সামনে ছিল আলামিন স্যার। যাই হোক, আমরা বালির ভিতর দিয়ে খুব সুন্দর করে ড্রাইভ করে আস্তে আস্তে যাচ্ছিলাম এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিলাম। শুধু বাম সাইডে ছিল সমুদ্র আর পাশে ছিল ঝাউ বাগান আর ঝাউ বাগান। এভাবেই মাঝখান দিয়ে আমরা চলতে থাকি। চলতে চলতে যে টাইমটায় যাই সেই টাইমটা বিকাল 4টার দিকে, খুবই সুন্দর একটা ওয়েদার। তারপর আমার হাত থেকে ভাইপো ফোনটি নিয়ে নেয় এবং আমরা একটু পিছনে গিয়ে হাই হ্যালো করি। এই যে আমার সামনে বসে আছে আলামিন স্যার, সে আমাদের বস। যাই হোক, তার অনেক সুন্দর গাড়ি চালানো অভিজ্ঞতা আছে। সবাই তার জন্য আশীর্বাদ বা দোয়া করবেন, আর আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন পরবর্তীতে যেন এমন সুন্দর আরও সুন্দর ভ্রমণ করতে পারি এবং আপনাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হতে পারি। টাটা, বাই বাই, ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।